সোনারপুর গ্রামের এক জঙ্গলে টুনি ও তার মা বাবা খুব সুখে শান্তিতে দিন যাপন করছিল। তাদের পাশেই বাস করত এক দুষ্টু কাক। তারা স্বামী স্ত্রী ছিল, কোনো সন্তান ছিল না। একদিন দুষ্টু কাক স্বামী স্ত্রী টুনির বাসায় এলো। তাদের বাসায় ডিমগুলিকে দেখে খুব হিংসে হয় তাদের। দুষ্টু কাকের কোনো সন্তান না থাকার কারণে সে ডিমগুলিকে দেখার পর নিজেকে আর ঠিক রাখতে পারল না। সে মনে মনে বদ মতলব করতে থাকে, আর কিছুদিনের পরেই টুনির ডিম ফুটে বাচ্চা বের হবে, ওরা কত সুখে থাকবে। সে মনে মনে ভাবে, বাচ্চাটাকে আমি চুরি করে নেব। টুনির কিছুদিনের মধ্যেই বাচ্চা বের হলো। তখন দুষ্টু কাক কাকরানীকে বলল, আমরা টুনির বাচ্চাটাকে চুরি করে অনেক দূরে চলে যাব। কিন্তু কাকরানী মোটেও রাজি ছিল না, কারণ সে ছিল খুব সৎ ও ভালো মনের মানুষ। দুজনের মধ্যে অনেক ঝগড়া হলো। কাকরানী অনেক কান্না করলো, বাধা দিল, কিন্তু দুষ্টু কাক কোনো কথা শুনল না। টুনির বাচ্চার কাছে গিয়ে নানা রকমের লোভ দেখিয়ে ওইখান থেকে নিয়ে চলে গেল। এক স্থান থেকে অন্য স্থানে, আবার এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে লাগলো। তাকে নানা রকমের জিনিস দিতে লাগলো। বাবা মার কথা জানতে চাইলে বলে, তোমার বাবা মা অনেক দূরে খাবারের সন্ধানে গেছে, ফিরতে অনেক দিন লেগে যাবে, তাই তোমাকে আমার সাথে থাকতে বলেছে। তুমি চলো, তোমাকে সারা জঙ্গল ঘুরে দেখাই। এদিকে টুনির বাবা টুনিকে খুব ভালোবাসতো। টুনিকে দেখতে না পেয়ে চারিদিকে টুনি, এ টুনি, এ টুনি, কোথায় তুই, কোথায় বলে চতুর্দিকে খুঁজতে থাকে। এরকম করে সে সারা জঙ্গল খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে খরগোশ মশাইয়ের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, কিন্তু খরগোশ মশাই দেখি নাই বলে। সে আবার খুঁজতে থাকে, টুনি, এ টুনি, বাবা তুই কোথায়? এভাবে সে শিয়ালের কাছে যায়।
শিয়ালকে জিজ্ঞাসা করলে সে বলে, আমি জানি না, তুমি মোরগের আড্ডায় যাও, ও চতুর্দিকে ঘুরে বেড়ায়, যদি কিছু বলতে পারে। মোরগের কাছে যেতেই বলে, তোমার বাচ্চাটাকে দুষ্টু কাক নিয়ে গেছে, তুমি শিয়াল পণ্ডিতের কাছে যাও। তারপর টুনির বাবা শিয়াল পণ্ডিতের কাছে গিয়ে সব বলে। শুনে শিয়াল পণ্ডিত বলে, চিন্তা করো না, তুমি কাকের বাসাতে যাও, বাচ্চা পেয়ে যাবে। দেখছি দুষ্টু কাককে, ওকে দেশ ছাড়া করব, বলে চলে গেল। তারপর যখন কাকের বাসার দিকে যাচ্ছে তখন টুনির মায়ের সাথে তার দেখা। টুনির মাকে সব বলতে কান্নায় ভেঙে পড়ে। কাঁদতে কাঁদতে সে বলে, আমার ছেলেকে তুমি ফিরিয়ে আনো, নইলে আমি বাঁচবো না গো, বাঁচবো না, বলে প্রচুর কান্না করতে থাকে। তারপর সে কান্না করতে করতে কাকের বাসার দিকে রওনা হলো আর মনে মনে বলতে থাকে, ঠাকুর যেন আমার বাচ্চাটাকে ফিরে পায়। কাকের বাসায় গিয়ে তার বাচ্চাটাকে পেয়ে যায়। টুনির বাবা আনন্দে আত্মহারা হয়ে টুনিকে নিয়ে আপন মনে নীল আকাশে উড়ে বাড়ির দিকে রওনা হলো। এদিকে দুষ্টু কাক ধরা পড়ার পর লজ্জায় ঘৃণায় আর জঙ্গলে উড়তে উড়তে টুনি ও তার বাবার দিকে চেয়ে থাকলো ও শিয়াল পণ্ডিতের ভয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে অচেনা দেশের উদ্দেশ্যে পাড়ি দিল।
Thank you বন্ধুরা, এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।